আজকে তো কিস্তি আছে, মুই তো মেলাই কিস্তি তুলিছ, মুই এখন কি করুম? এক টাকাও তো মরতে নাই, এখন কি করুম? বাড়ি তো আজকে কিস্তি গেলে তো শালা বউ শালা কিস্তি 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 করে তো মাথাটা খাবি, কি করুম?
আরে মিজান, এখানে
আর কন্যা চাচা, একটা টেনশনের মধ্যে আছি, খুব টেনশনের মধ্যে একটা আছি, কি যে করি।
কিসের কিসের তোর চিন্তা এত? মানে চিন্তা হঠাৎ তো চিন্তা দেখলুম মুই, একদিন তো তোর চিন্তা করার দেখো নাই।
আসলে চাচা মুই একটা ফানুত পড়ে গেছি বুঝছেন।
কিসের ফল? হ্যাঁ
এই মনে করে না মুই একটা কিস্তি তুলেছি, কিস্তি তুলে তো এটা তো সপ্তাহে সপ্তাহে দিবে হয়, মানে টাকা গরু কিনে গরুর ব্যবসা ধরছেন, কিস্তি তুলে বিশ হাজার টাকা তুলে ছোটখাটো দিয়ে একটা ব্যবসা ধরছেন, ধরে মনে করেন না ব্যবসাটা না লস খাইছ, মনে করো দশ হাজার টাকা লস খাইছ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
তা আমি করছো আর একটা কিস্তি তুলো, আর একটা কিস্তি তুলে ব্যবসাটা আর না জমজমাট করে নাও, ওটি ফির আবার তুললো তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এই তিরিশ হাজার টাকা তুলে মোট হলো পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
তাহলে কিস্তি পঞ্চাশ হাজার টাকার কিস্তি হলো তোমার পাঁচশো, না পাঁচশো নয় তো সাতশো এর কাছাকাছি আর কি, সাড়ে সাতশো টাকা এটা কিস্তি।
না, সাড়ে সাতশো টাকা।
ফির আবার সঞ্চয়ও আছে, এই সঞ্চয় দিয়ে সাড়ে সাতশো টাকা এই মনে করেন আস্তে আস্তে এই পাঁচশো টাকা লাভ হয়, এই সাতশো টাকা লস হয়, করতে করতে পুঁজিটা গেছে উঠে। তারপর আবার কিস্তি তুলছে, তুলে মনে করো কিস্তি তুলে কাতি মাসের দিন চলবে লাগবি, বাড়ির খরচপাতি করতে এই খাতে মিলতে কিস্তি দিয়ে ওই কিস্তির টাকাতে আবার কিস্তি দিতে সব একেবারে শেষ হয়েছে।
হ্যাঁ
এখন মনে করেন কাজ কামও নাই, কিস্তি কেন করে দিন, সেই টেনশনে মনে করেন এই এটি এসে বসে আসো। আজকে তো আবার কিস্তির দিন, বুঝছেন?
আচ্ছা শুন, একটা ঘটনা কও। তুই যে টাকা পয়সার হিসাবগুলো দিল, তুই কি কখনো কল্পনা করছিল যে দশ হাজার টাকা যদি কেউ তোলে তাকে আড়াইশো টাকা দিব হয় দশ হাজার, তা সেখানে বিশ হাজার তুলে পাঁচশো দিব হয়। এগারো মাসের শোধ কিস্তি, কত মাসের শোধ?
এগারো মাসে
এগারো মাসের শোধ যদি হয়, মাসে কটা সপ্তাহ?
মাসে তোমার চারটে চারটে সপ্তাহ
চারটা। চারটে সপ্তাহ যদি আড়াইশো করে দেশ, তাহলে চার আড়াইয়ে এক হাজার, তাহলে এগারো মাসে এগারো হাজার। আর তুই তুলেছিস দশ হাজার টাকা, আর এগারো হাজার টাকা দিয়েছিস।
এগারো হাজার, হুম
দশ হাজার টাকা তুলে তুই এগারো হাজার টাকা দিব কেন? এটা এটা কি কয়?
এগারো, এটা কি কয়?
এটা কি কয়? মানে পাঁচ টাকা থেকে ছয় টাকা হওয়া, এটা কি কয়? সুদ।
সুদ, সুদ কয়।
হ্যাঁ, এটা সুদ কয়। তা সুদের টাকা নিয়ে দুনিয়াতে উন্নতি করে খাবো, এটা কে শিখাইছে তো?
আসলে চাচা মোর তো এটাই ভুল, মুই এই কিস্তিগুলা তুলিছ চাচা, এই কিস্তিগুলা তুলে তোমার।
কোথায় গেছে মনে করো এখন ষাট সত্তর হাজার টাকার কিস্তি চালবা হয় মোর।
তো শুনো শুনো, তোরা ছোট মানুষ, তোমার ছোট মানুষ, তোমার একটা জিনিস জানা জরুরি। এই জিনিসটা সবার, তোমার যতগুলা তোমার এই বয়সে আছেন তোমাকে সবাইকে জানা জরুরি। কেন এই কিস্তি ঠিক আছে, কিন্তু তোরা তো সুদ কি জিনিস, সুদ হারাম, এই সম্বন্ধে তোমার কটা কথা জানা জরুরি। সুদের কটা আমি কথা কসম মনোযোগ দিয়ে শুন।
আচ্ছা চাচা, তাহলে তোরা কোন।
আচ্ছা শুন, ব্যাপারটা এক নম্বর হচ্ছে কি জানিস, সর্বনিম্ন যেটা শাস্তির কথা কব আমি, যে সুদ যারা নেয় এবং দেয় তাদের সর্বনিম্ন শাস্তি হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ।
আচ্ছা কোন। নাউজুবিল্লাহ।
আর সবচেয়ে বড় শাস্তি কি জানিস? আল্লাহ ও নবীর সাথে যুদ্ধ করা। তাহলে তুই আল্লাহ আর নবীর সাথে যুদ্ধ করে দুনিয়াত ভালো থাকবু আর কিস্তি তুলে খাবো, এটা ভাবা বোকামি।
আচ্ছা চাচা, মুই তো মুই তো সুদ খাস না, মুই তো মনে করো টাকাটা নিয়ে মুই তো এখন মুই তো সুদ এখন
পাগলা পাগলা তো কি করলু, আড়াইশো টাকা করে যদি হয় সপ্তাহ, চার সপ্তাহে এক হাজার টাকা, আর তুই তুলিস দশ হাজার টাকা, দশ হাজার টাকা তোর এগারো মাসে শোধ করবে লাগে এগারো হাজার টাকা।
হ্যাঁ
তাহলে তুই এক হাজার টাকা বেশি দিব কেন? বেশি দেওয়াই হচ্ছে সুদ, দেওয়াই হচ্ছে সুদ।
বেশি দিলেও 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 কি সুদের?
হ্যাঁ পাঁচটা, হ্যাঁ পাঁচ টাকার জায়গা তুই তুই ছয় টাকা দিস, সেটা সুদের মধ্যে পড়ে যাবি।
হুম সুদের মধ্যে পড়ে যায়।
হ্যাঁ
আচ্ছা মুই তো ওই সুদটা খাস না, ওটা তো ওই এনজিও ওয়ালারাই খাচ্ছে নাকি?
তাহলে তাহলে নবীর একটা হাদিস শুন, যে নবী কইছে যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ নবী অভিশাপ দিছে, চার শ্রেণীর।
চার শ্রেণীর
হ্যাঁ তুই যেহেতু কইছিস যে মুই তো সুদ খাও না, টাকা নিছি, তাহলে শুন, এক শ্রেণী হচ্ছে যে সুদ খায়,
খাও না, মুই তো টাকা নিছো আমার তো, ওরাই সুদ খায় মোর থেকে। হুম
তাহলে সেই শ্রেণীর মধ্যে তুই সুদ খাসিস।
হুম
আর দুই শ্রেণী হচ্ছে যে সুদ দেয়, মানে ওরা তো সুদ দেছে।
হুম।
আর তিন নম্বর শ্রেণী হচ্ছে যে সুদ খায় আর লিখে রাখে, মানে ওরা লিখে রাখছে, আর যে সুদের সাক্ষী থাকে। এই চার শ্রেণীর লোককে আমাদের নবী অভিশাপ দিছে। তাহলে এত কিছু যে হাদিস কোরআন থাকার পরও তুই সুদের টাকা নিয়ে ব্যবসা করবু, করে ভালো চলবু, এটা ভাবা মানে তুই একেবারে বোকা এবং মূর্খতার পরিচয়। এলা কাজ করা যাবে না। আজ থেকে তওবা কর আল্লাহ করো যে আল্লাহ যা ভুল করিছো করিছো, মোর এই ঋণ পরিশোধের মালিক আল্লাহ, তুমি সব ঋণ পরিশোধ করে দাও, দিয়ে আমাকে তুমি সুস্থ স্বাভাবিক জীবন যাপন করার তৌফিক দান করো। তওবা কর,
তবা করনো চাচা, তোমার কথাটা শুনে খুব ভালো লাগলো। মুই তো মনে করছুনু এইবার কিস্তি চালাবার না খাতি মাস, ফির আবার কিস্তি দিলুম, তুলে কিস্তিটা চালাম। তা যেহেতু তোরা করলেন চাচা, যাই হোক কি কবি কোক মোক, মুই আর ওই কিস্তি মিস্তির মধ্যে নাই। মুই এই যে তোমার সামনে এই কান ধরে এই যে উঠবোস করলু, আর জীবনও কিস্তি তুলমে, আর মনে করো কিস্তি তুলমে কাকো তুলবে দিমে নিষেধ করুম, বাড়ি আর নিষেধ করুম, বুঝছেন?
তওবা। হ্যাঁ এলে হাদিস শোনাবো, হাদিস শোনাবো।
এলা হাতে শুনাম এই।
হ্যাঁ আল্লাহ আল্লাহ ভালো করবি, দেখবো আল্লাহ সুন্দর জীবন যাপন করার ব্যবস্থা করবি।
আচ্ছা চাচা, মোর জন্য না দোয়া করেন, বুঝছেন?
হ্যাঁ
মুই না বাড়িতে যাম এখন, বাড়িতে আবার কিস্তি আলা আসবি।
আচ্ছা সুন্দর করে কথা কইস।
আচ্ছা গেনু মুই বাড়ি।
যে কথাটা বলতে চাই যে আমার এরকম আমার অনেক ভাতিজা আছে যারা এই সুদের সাথে জড়িত হয়ে পড়ছেন। আমার বিশেষ রিকোয়েস্ট, আপনারা সুদ মানে হারাম, হারাম থেকে দূরে থাকুন, সুস্থ জীবন যাপন করুন।